হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে কথা বলবো যে মিঠুনদার এবছর দুর্গাপুজোতে সবারই কিন্তু একটা একটা করে সিনেমা আসতে চলেছে বড় বড় স্টারদের। তো সেখান থাকতে মেগাস্টার মিঠুন দাস শাস্ত্রী মুভিটা তো আসতে চলেছে, এটা আমরা সবাই জানি। কিছুদিন আগে আনন্দবাজার পত্রিকায় কিন্তু আমরা ফার্স্ট লুক কিন্তু দেখেছিলাম, তারপরে কিন্তু সেকেন্ড লুক কিন্তু আমরা কিন্তু আবারও পেয়ে গেছি, সেটার বিষয়ে আজকে কথা বলবো। এবং দেখুন আস্তে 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 শাস্ত্রী মুভিটা কিন্তু এবার কিন্তু মানুষের কাছে কিন্তু হাইপে আসছে, মানুষ কিন্তু এবার শাস্ত্রী মুভিটা নিয়ে কিন্তু চর্চা করছে। তো সেখান থাকতে এই রকম না হয়ে যায় সব মুভিকে পিছিয়ে শাস্ত্রীটা না এগিয়ে যায়। এবং শাস্ত্রী মুভির যে কনসেপ্ট, শাস্ত্রী মুভির যে আইডিয়াটা, সেটা কিন্তু এই পুজোর সময় কিন্তু মানুষের কিন্তু ওয়ার্ক কিন্তু করবে কিন্তু। তো সেখান থাকতে মিঠুনদার যে লুকগুলো আমাদের সামনে আসে, মোটামুটি আগাগোড়া মিঠুনদার আগের যে সিনেমাগুলো লুকগুলো আসতো আমাদের কিন্তু একঘর লাগতো। তো সেখান থাকতে আমরা দেখতে চেয়েছিলাম যে শাস্ত্রী মুভিতে মিঠুনদার কীরকম দেখতে লাগে, মিঠুনদার লুকগুলো কীরকম আসে। তো সেখান থাকতে আজকে আর একটা সেকেন্ড আর একটা লুক আমাদের কাছে এসে গেছে। এবং দেখুন আপনারা জাস্ট অ্যামাজিং, প্রথমের যে লুকটার মধ্যে কিন্তু অনেক রাগ, অনেক প্রতিহিংসা, একটা আলাদাই কিন্তু একটা মাস মাসালা ছিল কিন্তু। কিন্তু এই লুকটা জাস্ট একবার ভেবে দেখুন, এটা কিন্তু একদম পুরো গম্ভীরভাবে আছে। কিন্তু মিঠুনদার এই লুকগুলোর মধ্যে যে কটা লুক এসেছে, টোটাল তিনটে লুক এসেছে, তিনটে লুকের মধ্যে আমরা কিন্তু এখনও পর্যন্ত যে একটা হাসি বা একটা মজা সেরকম কিন্তু লুকগুলো একটাও কিন্তু পাইনি। কিন্তু এটাই যে লুকটা পেয়েছি, এটা কিন্তু একদমই কিন্তু দেখুন একটা গম্ভীর কিন্তু একটা লুক। তো বেশ মিঠুনদাকে কিন্তু এই রকম লুকে আমরা দেখতে পাবো সেটা সত্যি কথা বলতে কখনো ভাবিনি। তো এই লুকটাকে নিয়ে যদি আমি বলি, এই লুকটা যে বিশাল, যে একদম বলবো না যে বিশাল একদম ফাটাফাটি লাগছে, কিন্তু যতটুকু লাগছে অতটুকু কিন্তু ফাটিয়ে দিয়েছে, ব্যাপক লাগছে কিন্তু এই লুকটা। তো আমার বিশ্বাস যে দুর্গাপুজোতে কিন্তু শাস্ত্রী কিন্তু ভাই কাঁপাবে, সিরিয়াসলি বলছি, ব্যাপক লেভেলের কিন্তু একটা বক্স অফিস কিন্তু নিয়ে আসবে। তিনটে মুভি, টেক্কা, বহুরূপী ও হচ্ছে যে শাস্ত্রী। তো সেখান থেকে শাস্ত্রী কিন্তু পিছিয়ে পড়বে না, একটা ভালো ধামাকাদার কিন্তু একটা বক্স অফিস কিন্তু আনতে চলেছে। মিঠুনদার খাতার তালিকায় হিটের সুপার হিটের তালিকায় কিন্তু আবার কিন্তু শাস্ত্রী কিন্তু যোগ হচ্ছে, সেটা দেখে নিন। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কাছে বন্ধুদের কাছে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Tata, bye bye.